খবর শুনছেন Siliguri News TV channel থেকে। আজ 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। আর অনুমতি নয়, মমতার গড়ে রণংদেহী শুভেন্দু, হুঙ্কার সুকান্তরও। কেষ্ট থাকলেও মাথায় কোর কমিটি, বীরভূমে বাঘবন্দি, বড় সিদ্ধান্ত তৃণমূলের। বসিরহাটের তৃণমূল সাংসদ হাজি নুরুল ইসলাম প্রয়াত। উত্তপ্ত আরজিকর, হুমকি সংস্কৃতিতে অভিযুক্তদের তাড়া করলেন প্রতিবাদীরা, ধাক্কাধাক্কি ছিঁড়ল জামাও। কেন্দ্র দেয়নি, কথা রাখলেন মমতা, ডিসেম্বরেই মিলবে আবাস যোজনার টাকা। কোচবিহারে ফের ভাঙন বিজেপিতে, পদ্ম শিবির ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বড় শালমৌরির উপপ্রধান। টালা থানায় বসেই নির্যাতিতা খুনের তথ্য প্রমাণ লোপাট, আদালতে চাঞ্চল্যকর দাবি সিবিআইয়ের। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। বুধবার হাজরাতে মুখ্যমন্ত্রীর বাড়ির এলাকার সভায় আরজিকর ইস্যুতে ফের গলা চড়ালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন আরজিকর ইস্যুকে সামনে রেখে দলীয় সভামঞ্চ থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, আরজিকর কাণ্ডের যারা আসল অপরাধী সেই সমস্ত মাথাদের যতক্ষণ না পর্যন্ত ধরা হচ্ছে বিজেপি আন্দোলনের রাস্তায় থাকবে। সুকান্ত মজুমদার আরও বলেন, যেভাবে পুলিশ আরজিকর কাণ্ডের প্রমাণ লোপাট করেছে, তারপর মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর এক মুহূর্ত উচিত নয় ক্ষমতায় থাকা। একই সঙ্গে শারদোৎসবের মধ্যে রাজ্য জুড়ে একাধিক কর্মসূচি পালন করার পাশাপাশি আরজিকর ইস্যুকে হাতিয়ার করে প্রতিবাদ মিছিল, সভা, গণস্বাক্ষর অভিযান সহ বিজেপি টানা নানা কর্মসূচি পালন করবে বলেও এদিন জানান সুকান্ত। একই সঙ্গে এদিন হাজরার সভামঞ্চ থেকে বক্তব্য রাখার সময় শুভেন্দু অধিকারী বলেন, বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায় না, কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা চাই। আগামী দিনে বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে গণতান্ত্রিকভাবে ভোটে জিতেই ক্ষমতায় আসবে বিজেপি। গড়ে ফিরলেও ব্রাত্য কেষ্ট, বীরভূমের দলের কোর কমিটির উপরেই আস্থা রাখল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। জেলা সভাপতি থাকবেন অনুব্রত মণ্ডল, তবে আগের মতো সাংগঠনিক কাজ পরিচালনা করবেন কোর কমিটির সদস্যরাই। সূত্রের খবর তেমনই। ঘটনাটা ঠিক কী? গরু পাচার মামলায় অনুব্রত তখন জেলে। লোকসভা ভোটের মুখে বীরভূমে বিধানসভা কেন্দ্রভিত্তিক 5 সদস্যের নয়া কোর কমিটি তৈরি করে দিয়েছিলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কমিটির প্রভাব বেশি অনুব্রত ঘনিষ্ঠদেরই। বস্তুত কোর কমিটিতে বাদ পড়েছিলেন অনুব্রত বিরোধী হিসেবে পরিচিত কাজল শেখ। পরে অবশ্য তাকে কমিটিতে নেওয়া হয়। এদিকে গরু পাচার মামলায় জামিন পেয়ে গিয়েছেন অনুব্রত। 18 মাস পর বীরভূমে ফিরেছেন। গতকাল মঙ্গলবার তার বাড়ির সামনে ছিল রীতিমতো উৎসবের মেজাজ। তৃণমূলের পার্টি অফিস থেকে কার্যত রাতারাতি সরিয়ে ফেলা হয়েছিল কোর কমিটির সদস্যদের ছবি। তার বদলে লাগানো হয়েছিল অনুব্রত ও মমতার ছবি। ফলে জেলায় তৃণমূলের কোর কমিটির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছিল। গতকাল মঙ্গলবার সকাল থেকেই অনুব্রতর নিচুপট্টির বাড়ি ঘিরেছিল নিরাপত্তা। অন্যান্য নেতৃবৃন্দের সাথে অপেক্ষা করছিলেন বোলপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং সিউড়ি বিধানসভার বিধায়ক ও বীরভূম জেলা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী। অনেকেই কেষ্টর ঘরে ঢুকতে পারলেও সেখানে প্রবেশের অনুমতি পাননি এই দুজন। তাদের ঢোকার সময় সরাসরি হাত নাড়িয়ে বারণ করে দেন খোদ কেষ্টই। এরপর আজ বুধবার দলীয় কার্যালয়ে ডাক পান চন্দ্রনাথ সিনহা। তার সঙ্গে দেখা করেন অনুব্রত। তবে সিউড়ি বিধায়ক এখনও ডাক পাননি বলেই খবর। বসিরহাটের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলাম প্রয়াত। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 61 বছর। বুধবার দুপুর 1টা 15 মিনিট নাগাদ নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। 2024 সালে তৃণমূলের টিকিটে দ্বিতীয়বারের জন্য বসিরহাটের সাংসদ হন নুরুল। হারান বিজেপি প্রার্থী তথা সন্দেশখালী আন্দোলনের মুখ রেখা পাত্রকে। তৃণমূলের টিকিটে উত্তর 24 পরগনার হাড়োয়ার বিধায়কও ছিলেন তিনি। হাজী নুরুল ইসলাম পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির চেয়ারম্যান হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। 1998 সালে তৃণমূলের জন্মলগ্ন থেকে দলের সঙ্গে যুক্ত রয়েছেন। তার আগে ভারতের জাতীয় কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন হাজী নুরুল ইসলাম। 2021 সালেও হাড়োয়া থেকে জয়ী হন হাজী নুরুল ইসলাম। এরপর 2024 সালের লোকসভা নির্বাচনে ফের বসিরহাট থেকে তাকে টিকিট দেয় তৃণমূল কংগ্রেস। বিজেপি প্রার্থী করে সন্দেশখালীর বাসিন্দা তথা প্রতিবাদী আন্দোলনের মুখ রেখা পাত্রকে। সিপিএম এর টিকিটে বসিরহাটে লড়েন সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বসিরহাট সহ গোটা উত্তর 24 পরগনা জেলার। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে ইতিমধ্যে তার বাড়িতে ভিড় জমিয়েছেন তৃণমূল কর্মী সহ সমস্ত সাধারণ মানুষজন। স্ত্রী সহ 4 পুত্র সন্তান তিনি রেখে গিয়েছেন। হাজী নুরুল ইসলামের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছেন, আমাদের সহকর্মী, আমাদের বসিরহাটের সাংসদ হাজী শেখ নুরুল ইসলামের ইন্তেকালের খবর শুনে আমি মর্মাহত। তিনি প্রত্যন্ত সুন্দরবন এলাকায় একজন সমাজসেবক ছিলেন এবং পিছিয়ে পড়া অঞ্চলের দরিদ্র মানুষের উন্নয়নে কঠোর পরিশ্রম করেছেন। বসিরহাটের মানুষ ও নেতৃত্বকে মিস করবেন। আমি তার পরিবার, বন্ধুবান্ধব ও সহকর্মীদের প্রতি সমবেদনা জানাচ্ছি।
দর্শক, আমরা এই ভিডিওটিতে 4000 লাইক এবং 3000 সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। হুমকি সংস্কৃতি নিয়ে নতুন করে উত্তেজনা ছড়ালো আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে। অভিযুক্তদের তাড়া করলেন প্রতিবাদী জুনিয়র ডাক্তারেরা। ধাক্কা ধাক্কিতে একজনের জামা ছিঁড়ে গিয়েছে বলেও অভিযোগ। অভিযুক্তরা হাসপাতালের প্রশাসনিক ভবন থেকে বেরিয়ে কোনো রকমে বাইরে যেতে পেরেছেন। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা তাদের নিরাপত্তায় ছিলেন, কিন্তু তা সত্ত্বেও ধাক্কাধাক্কি হয় হাসপাতাল চত্বরে। আগে থেকেই সেখানে ভিড় করেছিলেন জুনিয়র ডাক্তাররা। অভিযুক্তরা বেরিয়ে এলে তাদের তাড়া করা হয়। রীতিমতো দৌড়ে সেখান থেকে পালাতে হয়েছে একাধিক অভিযুক্তকে। জুনিয়র ডাক্তারদের অভিযোগ, আরজি করে হুমকি সংস্কৃতি চালিয়ে ভয়ের পরিবেশ তৈরি করতেন একাধিক চিকিৎসক। সেই অভিযোগ প্রকাশ্যে আসার পর হাসপাতালের অভ্যন্তরীণ তদন্ত কমিটি তদন্ত শুরু করে। জুনিয়র ডাক্তারদের অভিযোগের ভিত্তিতে চিহ্নিত করা হয়েছে 51 জনকে। তাদের মধ্যে চিকিৎসক ছাড়াও রয়েছেন হাউস স্টাফ ইন্টার্নরা। তাদের মধ্যে 12 জনকে বুধবার তলব করা হয়েছিল। তারা প্রশাসনিক ভবনে, যেখানে অধ্যক্ষের দফতর রয়েছে, হাজিরা দেন। হাসপাতালে তাদের ঢুকতে দেখেই জুনিয়র ডাক্তারদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়। সকাল থেকেই তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। বুধবার রাতে তদন্ত কমিটির জিজ্ঞাসাবাদ শেষে হাসপাতাল থেকে বেরোনোর চেষ্টা করেন অভিযুক্তরা, কিন্তু পরিস্থিতি ততক্ষণে যথেষ্ট উত্তপ্ত হয়ে পড়েছিল। আগে থেকেই বিক্ষুব্ধ জুনিয়র ডাক্তাররা বাইরে ভিড় করেছিলেন। হাসপাতালের প্ল্যাটিনাম জুবিলি ভবন থেকে 6 নম্বর গেট দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন অভিযুক্তরা, কিন্তু সেখান থেকে তাদের পেছনে ধাওয়া করেন বিক্ষোভকারীরা। সঙ্গে চলে লাগাতার স্লোগান। চোর চোর স্লোগানও ওঠে অভিযুক্তদের উদ্দেশ্যে। সিআইএসএফ জওয়ানরা নিরাপত্তা দিয়ে হাসপাতাল থেকে বার করেন অভিযুক্তদের। তার মাঝেও ধাক্কাধাক্কি হয়। জওয়ানদের সরিয়ে কেউ কেউ অভিযুক্তদের কাছে পৌঁছে গিয়েছিলেন। কোনো কোনো অভিযুক্তদের গায়ে হাত দেওয়া হয়েছে বলেও অভিযোগ। এক অভিযুক্তের জামা ছিঁড়ে গিয়েছে বেরোনোর সময় ধাক্কাধাক্কিতে। যদিও বিক্ষোভরত জুনিয়র ডাক্তাররা জানান, তারা কাউকে মারধর করেননি, কেবল স্লোগান দিয়ে বিক্ষোভ দেখিয়েছেন। আবাস যোজনায় টাকা বরাদ্দ করেনি কেন্দ্র সরকার। তাই পূর্ব ঘোষণা মতোই ডিসেম্বর থেকে আবাস যোজনার টাকা দেওয়া শুরু করবে রাজ্য। এই প্রকল্পের আওতায় সমতলের পরিবারগুলিকে 1,20,000 টাকা এবং প্রত্যন্ত এলাকার পরিবারের জন্য 1,30,000 টাকা বরাদ্দ করল রাজ্য সরকার। এমনই খবর সূত্রের। 20 ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হবে। বুধবার নবান্নে মুখ্য সচিব পন্থের নেতৃত্বে সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের সচিবদের সঙ্গে বৈঠক হয়। প্রশাসনিক সূত্রের খবর, সেখানে সিদ্ধান্ত হয়েছে আবাস যোজনার জন্য অনুমোদিত তালিকার পাশাপাশি অপেক্ষারত তালিকার পরিবারগুলিকেও সমীক্ষার আওতায় আনা হয়। কারা এই প্রকল্পের টাকা পাবেন তা নিয়েও এদিন গাইডলাইন প্রকাশ করা হয়। বলা হয়েছে, যাদের 3-4 চাকার কৃষিজ যন্ত্র রয়েছে তারা আবাস যোজনার টাকা পাবেন না।
মাসিক 15,000-এর বেশি আয় করা পরিবার এবং আয়করের অধীনে থাকা পরিবারগুলি এই প্রকল্পের আওতায় আসবে না। পাশাপাশি যাদের 2.5 একর বা তার বেশি সেচযুক্ত জমি রয়েছে, তাদের 5 একর অসেচযুক্ত কৃষিজমি রয়েছে, তারাও এই সুবিধা পাবে না। জানা গিয়েছে, টাকা দেওয়া হবে দু দফায়। প্রথম দফায় 60,000 টাকা দেওয়া হবে, বাকি টাকা মিলবে দ্বিতীয় দফায়। 21শে অক্টোবর থেকে 30শে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সমীক্ষা করা হবে। 14ই নভেম্বরের মধ্যে ক্রস চেকিং এর কাজ শেষ করতে হবে। 29 থেকে 27শে নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও, জেলা শাসকের অফিসের সামনে এবং ওয়েবসাইটে তালিকা দেওয়া থাকবে। কারো অভিযোগ থাকলে সেখানে জানাতে পারবেন। 13ই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটি তালিকার অনুমোদন দেবে। 20শে ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হবে। 2024-এর লোকসভা নির্বাচনে ভরাডুবির পর থেকেই ফের দুঃসময় শুরু হয়েছে বঙ্গ বিজেপিতে। একের পর এক কর্মীরা দল ছাড়তে শুরু করেছেন, ক্রমশ দুর্বল হচ্ছে সংগঠন। এবার ফের বড়সড় ধস নামল পদ্ম পরিবারে। গত সোমবার দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিজেপি ছেড়েছিলেন জেলার কোচবিহারের ছাত্র যুবরা। আর মঙ্গলবার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের বড় শৌলমুড়ি অঞ্চলের উপপ্রধান স্বপ্না মজুমদার সরকার বিজেপি ছেড়ে যোগদান করলেন ঘাসফুল শিবিরে। এদিন স্বপ্নাদেবীর হাতে দলের পতাকা তুলে দেন তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সঙ্গে ছিলেন মাথাভাঙার পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন। জেলা সভাপতি বলেন, বিজেপি দলে থেকে গ্রামের উন্নয়ন সম্ভব নয় বুঝে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। উপপ্রধান স্বপ্না মজুমদার বলেন, আগামী দিন দলের পরামর্শ মেনে চলবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ। টালা থানাতে বসেই 9ই আগস্টের ঘটনার যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করেছিলেন থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। বুধবার আদালতে এমনই চাঞ্চল্যকর রিপোর্ট পেশ করল সিবিআই। এদিন শিয়ালদা আদালতে মুখবন্ধ খামে রিপোর্ট পেশ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের দাবি, মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করেছেন প্রাক্তন ওসি। পাশাপাশি ঘটনার প্রাথমিক তদন্তের ভুয়ো রিপোর্টও তৈরি করেছিলেন তিনি। বুধবার সিবিআইয়ের হাতে গ্রেফতার টালা থানার প্রাক্তন ওসির জামিনের আবেদন করেন আইনজীবী। আদালতে তিনি বলেন, সিবিআই যখনই তলব করেছে তখনই আমার মক্কেল তাদের হাজিরায় সাড়া দিয়েছে। ডিউটি নিয়েও কোনো প্রশ্ন তোলা হয়নি, এমনকি 41 নোটিশও দেওয়া হয়নি। তাই যে কোনো শর্তে জামিন দেওয়া হোক মক্কেল অভিজিৎ মণ্ডলকে। 20 থেকে 25 তারিখ পর্যন্ত সিবিআই হেফাজতে রাখলেও কোনো জেরা করেনি। অভিজিৎ মণ্ডলের পাশাপাশি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের জামিনের জন্য সওয়াল করেন তার আইনজীবী। আদালতে সন্দীপের আইনজীবী বলেন, কলেজে কোনো অঘটন ঘটলে তার দায় আমার মক্কেলের, কিন্তু হাসপাতালের যদি কোনো ঘটনা ঘটে তার যাবতীয় দায়িত্ব হাসপাতাল সুপারের, অধ্যক্ষের নয়। এদিন আদালতে অভিজিৎ ও সন্দীপকে নিজেদের হেফাজতে রাখার আবেদন জানায়নি সিবিআই, বরং 30শে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের আবেদন জানানো হয়েছে। একই সঙ্গে সিবিআই এও জানিয়েছে, প্রয়োজনে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানানো হবে। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।